আসসালামু আলাইকুম। চোদ্দতম বিসিএস এর গণিত অংশ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথম যে ম্যাথটা আছে দেখেন, বলছে যে দুটি অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি, সংখ্যাটি উহার অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ অপেক্ষা চার বেশি, সংখ্যাটি কত? দেখা দেখেন একক দশক স্থানীয় অঙ্ক বলতে এই বোঝানো হয়, মনে করেন এক্স ওয়াই একটি সংখ্যা, এই যদি আমরা এটা রাইট সাইড থেকে দিই এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তারপর একটা দশক, যদি আরো এখানে থাকতো দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, হ্যাঁ এভাবে চলতো, ঠিক আছে। তাহলে আমরা এখানে ধরে নিতে পারি যে লেট লেট একক স্থানীয় অংশ একক অঙ্ক সমান সমান এক্স এবং ওয়াই দশক, ঠিক আছে, দশক অংশ সমান সমান ওয়াই। এখন দেখেন বলতেছে দুটি অঙ্ক সংখ্যাটির একক এককের দশক এককের অঙ্ক দশকের অঙ্ক অঙ্ক অপেক্ষা তিন বেশি, ঠিক আছে, এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি। তাহলে আমরা ধরি অতএব সংখ্যাটি, ঠিক আছে, একক অঙ্ক আমরা ধরছি এইটা, দশক অঙ্ক এইটা, অতএব সংখ্যাটি দেখেন, অতএব সংখ্যাটি এখানে দশক স্থানীয় অংশ কিন্তু এই ওয়াই, তাহলে দশ এর সাথে যোগ গুণ হবে, ঠিক আছে, তাহলে সংখ্যাটি হবে এক্স প্লাস টেন ওয়াই, ঠিক আছে। প্রথম যে শর্তটা, প্রথম শর্ত বলছে যে এককের অংশ দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি, তাই না? তাহলে এককের অঙ্কটা বেশি, এক্স মাইনাস ওয়াই, এক্স থেকে ওয়াই বাদ দিলে কত হবে সেটা এই তিন হবে, তাই না? তাহলে আমরা এখানে এক্স সমান সমান লিখতে পারি ওয়াই প্লাস এই থ্রি। তারপরে দেখেন আরো একটা শর্ত আছে কিন্তু, তারপরে শর্তটা বলছে যে সংখ্যাটি উহার অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ অপেক্ষা, তাই না, তিন গুণ অপেক্ষা চার বেশি। তাহলে দ্বিতীয় শর্তটা দেখেন, দ্বিতীয় শর্ত বলতেছে সংখ্যাটির, ঠিক আছে, উহার অঙ্কদ্বয়ের সমষ্টি, তাহলে অঙ্ক হচ্ছে এক্স ওয়াই কিন্তু, তাহলে এই যে এক্স প্লাস ওয়াই অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ, তাহলে এই সমষ্টির এই তিন গুণ করলাম থেকে বেশি, বেশি মানে এর সাথে এই চার যোগ করলাম। কি বেশি? সংখ্যাটি, ওই সংখ্যাটি। তাহলে সংখ্যাটি কত ধরছিলাম বলেন তো? এটা সমান সমান এই যে এই সংখ্যাটি, তাই না? তাহলে এক্স প্লাস এই টেন ওয়াই। আমরা যদি এই অঙ্কটার শেষ করি দেখেন, তাহলে এই অংশটা আমরা যদি এই সাইডে নিয়ে এসে লিখি তাহলে আমরা পাই three X plus three Y plus four, হ্যাঁ এটা ফোর সমান সমান এক্স প্লাস এই টেন ওয়াই। এখন দেখেন আমরা এখানে এই এক্স যদি এই সাইডে নিয়ে আসি তাহলে টু এক্স, এই টেন ওয়াই এই সাইডে নিয়ে আসলে মাইনাস সেভেন ওয়াই সমান সমান মাইনাস ফোর, ঠিক আছে। এখন দেখেন এক্স এর ভ্যালু আমরা এই যে প্রথম কন্ডিশনে বের করে রেখেছি, এক্স সমান সমান ওয়াই প্লাস থ্রি। তাহলে আমরা এই এক্স এর জায়গায় ওয়াই প্লাস থ্রি লিখবো, two into Y plus three minus seven Y সমান সমান মাইনাস ফোর। তাহলে আমরা পাই এখানে টু ওয়াই প্লাস তিন দোকানে ছয় মাইনাস সেভেন ওয়াই সমান সমান মাইনাস ফোর, তাই না? তাহলে দুই থেকে এটা বাদ দিলে মাইনাস ফাইভ ওয়াই, এইটা ওই সাইডে আসলে তো আপনার পাঁচ এই ছয় আর চার মিলে হয় মাইনাস টেন, অতএব ওয়াই সমান সমান এই মাইনাস এই মাইনাস কেটে গেলে ওয়াই সমান সমান টু। ওয়াই সমান সমান যদি টু হয় তাহলে আপনি এক্স সমান সমান অনায়াসে বের করতে পারবেন। আপনি যদি এই যে আমরা প্রথম যে এই সমীকরণটা পাইছিলাম দেখেন, হ্যাঁ এখানে আমরা ওয়াই সমান সমান টু ভ্যালুটা বসাই দিই এখন, তাহলে A Y two plus two plus three সমান সমান কত? ফাইভ। তাহলে দেখেন সংখ্যাটি আমরা কত ধরছিলাম, সংখ্যাটি ধরছিলাম এই যে এই, তাই না? তাহলে এক্স এর মান আমরা পাইছি two plus ten dot five, তাই না? তাহলে টু প্লাস পাঁচ পঞ্চাশ, এটা আপনার হচ্ছে তাহলে পাঁচ দশকে পঞ্চাশ, পাঁচ দশকে পঞ্চাশ দুই, তাই না? ওয়াইয়ের ভ্যালু টু পাইছি, সরি এটা আমাদের এখানে ভ্যালুটা বসানো ভুল হয়েছে। এখানে আমি যদি আর একবার বসাই এখানে যে five plus ten dot two, তাহলে ফাইভ প্লাস বিশ সমান সমান টোয়েন্টি ফাইভ, এইটা অ্যান্সার, এই যে গ নাম্বারটা। এটা যদি আরও একটু আপনার সামারি বলি আমি অঙ্কটার, দেখেন যদি আরেকবার সামারিটা বলি, দেখেন বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, তাই না? তাহলে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা আমি ধরে নেব, ঠিক আছে? দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা আমি ধরে নিচ্ছি। দেখেন দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, মনে করেন একটা হচ্ছে আপনার পাঁচ আর একটা ছয় হতে পারে কিন্তু। তাহলে এইটা কিন্তু একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক কত? এই ছয়। আর এইটা কিন্তু দশক স্থানীয় অংশ। তাহলে একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ থাকে, দশক স্থানীয় অঙ্কের সাথে কত থাকে? দশ গুণ থাকে। তাহলে দেখেন এই দুইটা যদি আমি যোগ করি, পাঁচ পাঁচ দোকানে পঞ্চাশ, এই কিন্তু এই ছাপ্পান্ন হয়, ঠিক আছে? এইভাবে। এখন দেখেন সেজন্য আমি এইটা একক স্থানীয় অংশ প্লাস দশক স্থানীয় অংশ এইভাবে লিখব। দেখেন একক স্থানীয় অংশ আমি এক্স ধরছি, প্লাস দশক স্থানীয় অংশ হবে আপনার দশ প্লাস ওয়াই। এইটা হচ্ছে আমাদের সংখ্যা। তারপরে দেখেন বলছে যে একটি সংখ্যার এককের দশক, এবার শর্তে আসছে, দেখেন বলতেছে এককের দশক অংশের অঙ্ক অপেক্ষা তিন বেশি একটি সংখ্যার এককের অঙ্ক। হ্যাঁ, এককের অঙ্ক তাহলে কত? এককের অঙ্ক আপনার হচ্ছে এক্স, এককের অঙ্ক দশকের অঙ্ক, তাহলে দশকের অংশ কত বলেন তো? ওয়াই। কিন্তু দশকের অঙ্ক অপেক্ষা কত বেশি? তিন বেশি। তাহলে এই পার্থক্য, আমি এই একটা শর্ত পেয়ে গেছি। দ্বিতীয় শর্তটা দেখেন বলছে যে সংখ্যাটি উহার অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ। তাহলে দেখেন সংখ্যাটির, এখন মনে করেন আমি যদি এখানে এটা লিখি, এটা আমি একটু বোর্ড বানাই নেই তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন বলছে যে সংখ্যাটি উহার অঙ্কদ্বয়ের সমষ্টি অপেক্ষা তিন বেশি। সংখ্যাটি, তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটি আমাদের ছিল হচ্ছে এক্স প্লাস টেন ওয়াই। সংখ্যাটি উহার অঙ্কদ্বয়ের সমষ্টি, ঠিক আছে? এই যে এই সংখ্যাটি উহার অঙ্কদ্বয়, অঙ্ক কত কত ছিল? অঙ্ক ছিল এক্স প্লাস এই ওয়াই, সমষ্টির কত গুণ বেশি? তিন গুণ বেশি অপেক্ষা কত? চার বেশি। তাহলে এই তিন গুণ দিয়ে আবার কি হবে? এই চার যোগ হবে। তাহলে দেখেন এই একটা শর্ত আর এই একটা শর্ত, এই দুইটা শর্ত থেকে আমরা এই এখানে যদি এক্স এর ভ্যালুটা বাইর করি আমরা এক্স সমান সমান পাবো ওয়াই প্লাস থ্রি। সেই ভ্যালুটা যদি এখানে বসাই আমরা পূর্বের নিয়মের অঙ্কটা খুব সহজে করতে পারবো ইনশাআল্লাহ। তারপরে দুই নম্বর ম্যাথটা দেখেন, দুই নম্বর যে ম্যাথটা বলছে যে একটি গোয়ালা, হ্যাঁ গোয়ালা মানে যিনি গরুর দুধ দোহান, হ্যাঁ তার এন সংখ্যক গাভীকে চার পুত্রের মাঝে নিম্নলিখিতভাবে বন্টন করলেন। প্রথম পুত্রকে হাফ দিয়ে দিলেন, দ্বিতীয় পুত্রকে দিলেন, দ্বিতীয় পুত্রকে এক বাই চতুর্থ অংশ, তৃতীয় পুত্রকে এক বা পঞ্চম অংশ, বাকি সাতটি গাভী চতুর্থ পুত্রকে দিলেন। তাহলে গোয়ালার যে গাভী ছিল সেই গাভীর পরিমাণটা কত? দেখেন তাহলে এন সংখ্যক গাভী ওরা বলে দিয়েছে যে হ্যাঁ অঙ্ক কতটি হবে, এন সংখ্যক হবে। তাহলে এন সংখ্যক এই যে তার গাভী, এন সংখ্যক থেকে সে বন্টন করতে করতে যাচ্ছে। দেখেন এন সংখ্যক গাভী আমরা ধরে নিলাম তার এন সংখ্যক গাভী, ঠিক আছে। এই এন সংখ্যক গাভী থেকে সে মনে করেন যে সম্পূর্ণ এক, হ্যাঁ এই যে ভগ্নাংশটা আমরা মনে করলাম যে সম্পূর্ণ এক, এই এক থেকে সে দিতে দিতে যাচ্ছে। দেখেন কাকে কাকে দিচ্ছে, অর্ধেক অংশ দিচ্ছে, তারপরে কত দিচ্ছে, এক তৃতীয় অংশ দিচ্ছে, সরি এক চতুর্থ অংশ দিচ্ছে, তারপরে কত দিচ্ছে, এক পঞ্চম অংশ দিচ্ছে। এই টোটালটা দিয়ে, ঠিক আছে, টোটালটা এই এক থেকে আমি যা দিচ্ছি তা বাদ করে দিলাম, ঠিক আছে। তার গাভী এই যে এইটা থেকে এই তার সম্পূর্ণ গাভী থেকে বাদ, তাহলে সেই অবশিষ্ট অংশ দিচ্ছে কাকে, চতুর্থ পুত্রকে। সেই চতুর্থ পুত্রের কয়টি গাভী দিচ্ছে, সাতটি। এইটা সমান সমান আপনার হবে এই সাত। এখন জাস্ট আমরা এখানে এন এর ভ্যালুটা বের করব। দেখেন এখানে এন আমরা যদি এটা ওয়ান মাইনাস এখানে যদি লসাগু ধরাই তাহলে হয় বিশ, দশ প্লাস পাঁচ, চার পাঁচা কুড়ি, তাহলে এটা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে আপনার চার, সমান সমান কত, সাত, তাই না? তাহলে এন আমরা যদি আবার এখানে একটা লসাগু ধরাই তাহলে এটা হবে বিশ, তাহলে এটা বিশ মাইনাস বিশ মাইনাস পাঁচ উনিশ, ঠিক আছে, উনিশ সমান সমান সাত। যদি আমরা আর একটু নিচে আসি দেখি, তাহলে এন সমান সমান এই যে এক বাই বিশ এখানে গুণ আকারে আছে, ওই সাইডে যে হবে ভাগ, ঠিক আছে, তাহলে বিশ বাই এক, সাত দোকানে চোদ্দো, একশো চল্লিশটি গাভী, এই একশো চল্লিশটি গাভী। তারপরের ম্যাথটা দেখেন, তিন নম্বর ম্যাথটা বলছে যে আঠারো ফুট উঁচু, আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যেন ভাঙা অংশ সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ করলো, তাই না? বলতেছে খুঁটিটি মাটি থেকে কত ফুট উচ্চতায় ভেঙেছিল। আমরা যদি একটা চিত্র দিয়ে দেখাই, দেখেন মনে করেন এই সম্পূর্ণ একটা, এই সম্পূর্ণটা হচ্ছে একটা খুঁটি। এই খুঁটি মনে করেন এই জায়গাতে ভেঙে গেল, ভেঙে যেয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ও এই যে ভূমির সাথে, ভূমির সাথে এখানে এই তিরিশ ডিগ্রি কোণ করে থাকলো, ঠিক আছে। এখন দেখেন সম্পূর্ণ খুঁটিটার অংশ এখানে দেয়া আছে, হ্যাঁ, এই যে আঠারো ফিট খুঁটি, তার মানে এই যে টোটাল যে অংশটা সেটা হচ্ছে আপনার এই আঠারো ফিট। আমরা ধরে নিচ্ছি যে এক্স অংশ থেকে ভেঙে গেছে, তাহলে দেখেন এইটুকু যদি এক্স হয়, এইটুকু যদি এক্স হয় তাহলে এতটুকু কতটুকু, এতটুকু দেখেন টোটালটা আঠারো, এই আঠারো মাইনাস এক্স। দেখেন এই যে অংশটুকু ভেঙে গেছে সেটাই কিন্তু ও ভূমির সাথে এসে এই মিশেছে, তাহলে এই আঠারো মাইনাস এক্স হবে এইটা, তাই না? এখন দেখেন আমরা আমাদের চাচ্ছে কই বলেন তো, যে কত উচ্চতায় ভেঙেছে, তাই তো? কত উচ্চতায় ভেঙেছে, তার মানে আমাদের এই উচ্চতাটা চাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ আমাদের এক্স এর মানটা চাচ্ছে। তাহলে আমরা যদি এটা সমকোণী ত্রিভুজ বিবেচনা করি, তাহলে সমকোণী ত্রিভুজের আমরা ত্রিকোণমিতিক যে ফিগারটা পাই সেটা দেখেন, এইটা যদি সমকোণ হয়, সমকোণের এইটা হচ্ছে আপনার ভূমি, এইটা লম্ব, এটা হচ্ছে আপনার অতিভুজ। তাহলে দেখেন আমাদের এই অতিভুজটা দেওয়া আছে, তাই না? অতিভুজটা দেওয়া আছে, আবার এই লম্বটা এক্স এটাও দেওয়া আছে, তাই না? তাহলে সেক্ষেত্রে আমরা অতিভুজ আর লম্বের ভিতরে একটা ত্রিকোণমিতিক সম্পর্ক পাই। দেখেন সাইন, সাইনকে মনে রাখি আমরা সাগরের লবণ অনেক, লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন কত ডিগ্রি, এখানে কত ডিগ্রি কোণ করেছে, থার্টি ডিগ্রি, সমান সমান লম্ব, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, ঠিক আছে। তাহলে সাইন তিরিশ ডিগ্রির মান কত, হাফ। সাইন তিরিশ ডিগ্রির মান হাফ সমান সমান লম্ব, লম্ব কত এক্স, আর অতিভুজ কত আঠারো মাইনাস এক্স। এখানে জাস্ট আমরা এক্স এর ভ্যালুটা বের করব। দেখেন আমরা যদি এক্স এর ভ্যালুটা বের করি তাহলে আড়াআড়ি গুণ করব, আঠারো মাইনাস এক্স সমান সমান টু এক্স, অর্থাৎ এ এক্স ওই সাইডে গেলে এক্স, ওই সাইডে গেলে প্লাস হবে থ্রি এক্স সমান সমান আঠারো, অর্থাৎ এই এক্স সমান সমান আঠারো ভাগ তিন সমান সমান সিক্স, এই যে ছয় ফুট এই অ্যান্সার। তারপরে চার নম্বর ম্যাথটা দেখেন, বলতেছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়, হ্যাঁ এত এত হলে ওর অতিভুজ কত। এটা অত্যন্ত সহজ অঙ্ক। দেখেন এই যে এইটা, এটা যদি সমকোণ হয় তাহলে বলতেছে সমকোণ সংলগ্ন বাহু, তাহলে সমকোণ সংলগ্ন বাহু কোনটা কোনটা, এইটা আর এইটা, আর সমকোণের অপোজিট বাহুটা অলওয়েজ অতিভুজ হয়, ঠিক আছে, এটাও অতিভুজ। তাহলে আমি এটা তিন বিবেচনা করতে পারেন, এটা চার বিবেচনা করতে পারেন। আমরা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র অনুসারে জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে দেখেন আমি লম্ব থ্রি ধরছি, ভূমি ধরছি ফোর, তাহলে তিনের স্কোয়ার প্লাস ফোরের স্কোয়ার, তিনের স্কোয়ার প্লাস ফোরের স্কোয়ার, তাহলে তিনের স্কোয়ার করলে হয় এই নাইন আর ফোরের স্কোয়ার করলে হয় কত, ষোলো, ঠিক আছে। তাহলে ষোলো আর নয় হয় পঁচিশ, তাহলে অতিভুজ মানে পঁচিশ, অতিভুজ স্কোয়ার, তাহলে স্কোয়ার এই সাইডে এসে রুট হয়েছে, রুটের পঁচিশ এই পাঁচ, এটা অ্যান্সার। তারপরে যে ম্যাথটা আছে দেখেন পাঁচ নাম্বারটা বলতেছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি, দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফল শতকরা কত ভাগ কিভাবে পরিবর্তন হবে। তাহলে কি পরিবর্তন হবে এখানে, ক্ষেত্রফল কিন্তু পরিবর্তন। তাহলে আমরা যদি ক্ষেত্রফল পরিবর্তন দেখি, দেখেন দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ বিশ পার্সেন্ট হ্রাস, ক্ষেত্রফলের শতকরা পরিবর্তনটা চাইছে। তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ যদি এক্স বিবেচনা করি, ঠিক আছে, দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা এক্স বিবেচনা করি এবং তার ক্ষেত্রফল শতকরা এক্স প্লাস ওয়াই প্লাস, দেখেন এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার পার্সেন্টেজ বিবেচনা করছি বলে আমরা এই নিচেই একশো লিখলাম। তারপরে দেখেন আমরা যদি এখানে এক্স এর জায়গায় কত লিখব, বিশ পার্সেন্ট, তাই না, এই বিশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে আর হ্রাস পাচ্ছে কত পার্সেন্ট, দশ পার্সেন্ট, মাইনাস দশ, হ্যাঁ প্লাস এক্স ওয়াই এর মান কত, বিশ গুণ মাইনাস টেন ডিভাইডেড বাই এই একশো, এই টোটাল ক্যালকুলেশন করলে দশ মাইনাস দুই অর্থাৎ এইট পার্সেন্ট, এই এইটা অ্যান্সার। তারপরের ম্যাথটা দেখেন, যদি আমরা ছয় নম্বর অঙ্কটা করি, এটা জাস্ট একটা সূত্র, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়, ঠিক আছে? সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে? সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণ উচ্চতা। তারপরে সাত নম্বর যে অঙ্কটা আছে দেখেন, এখানে একটা উৎপাদকীয় বিশ্লেষণ, এটার মান এরা জাস্টিফাই করতে বলছে, ঠিক আছে? এটার মান জাস্টিফাই করতে বলছে। দেখেন আমরা এই লাইনটা লিখলাম, যেটা দেয়া আছে সেটাই। তারপর দেখেন হাফ এখানে রাখছি, তারপরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এই বসাই দিছি, তারপরে দেখেন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে বসাই দিচ্ছি, ঠিক আছে? তারপর দেখেন এই যে এই টু বি প্লাস এই টু বি মাইনাস কেটে যাচ্ছে, এই হাফ এখানে থাকলো। তারপর দেখেন এই এ স্কোয়ার আর এ স্কোয়ার, তার মানে টু এ স্কোয়ার আর এই বি স্কোয়ার আর এই B square, two B square, তাহলে two A square two B square, two A square plus two B square. এখান থেকে আমি টু কমন নিচ্ছি, টু কমন নিলে A square plus B square, দেখেন এই টু কমন নিয়ে স্কোয়ার, তারপরে এইটা এটা কেটে যাচ্ছে, তারপরে A square plus B square, হ্যাঁ এ স্কোয়ার প্লাস বি খ নম্বর। এটা অত্যন্ত সিম্পল ম্যাথ। তারপরে দেখেন আট নম্বর যে ম্যাথটা আছে দেখেন বলতেছে যে এ এম এ এন সমান সমান এ এম প্লাস এন কখন হবে। দেখেন প্লাস হতে গেলে কি করতে হবে, ওদের এম এ এন ধনাত্মক হতে হবে, ঠিক আছে? এম ও এন কি হতে হবে, ধনাত্মক হতে হবে, এম ও এন ধনাত্মক, একটা ঋণাত্মক হলে কিন্তু হবে না। মনে করেন এখানে আছে এম প্লাস এন, তাই না? এটা সমান সমান জানি আমরা এম প্লাস এম এন, আর যদি এটা ঋণাত্মক হতো, ঠিক আছে, তাহলে ঋণাত্মক হলে এ বাই এ এন হতো, ডিভাইডেড হতো, ঠিক আছে? এটা সূচকের সূত্র জাস্ট। তারপরে নবম যে ম্যাথটা আছে দেখেন, বলছে শতকরা পাঁচ টাকা হার সুদে বিশ বছরের সুদে আসলে কত, তাই না? এই সুদে আসলে কত, এটা দেখেন, এটার এই বিকল্পটা বেশ সহজ হবে। দেখেন শতকরা সুদ, ঠিক আছে, বলতেছে একশো টাকার এক বছরের সুদ পাঁচ টাকা, তাহলে একশো টাকার কয় বছর ওখানে খাটাচ্ছে দেখেন, এখানে এই যে বিশ বছরের কথা বলেছে, বিশ বছরের, ঠিক আছে, শতকরা, তাহলে এই একশো টাকার বিশ বছরের সুদ হচ্ছে একশো টাকা, তাহলে মূলধন, হ্যাঁ সুদ আসল, সুদ প্লাস আসল, তাহলে আসল কত ছিল একশো, মূলধন কত আসল, তাতে দুইশো টাকা, এই তাহলে মূলধন কত এই দুইশো টাকা, ঠিক আছে। সুদে আসলে এত হলে মূলধন কত, তাহলে দুইশো টাকা থেকে আমি কি করব, এই পঞ্চাশ হাজার থেকে ভাগ দিয়ে দেবো, পঞ্চাশ হাজার থেকে দুইশো ভাগ দিলেই পঁচিশ হাজার পাওয়া যাবে। তারপরে দেখেন দশ নম্বর, এটাও একটা জ্ঞানমূলক প্রশ্ন যে এক কুইন্টাল ওজন সমান সমান কত কেজি, ঠিক আছে? এক কুইন্টালে একশো কেজি, এটা মনে রাখবেন, ঠিক আছে? এক কুইন্টালে একশো কেজি। তারপরে যে ম্যাথটা দেখেন বলতেছে একটি ঘড়িতে হ্যাঁ ছয়টা ছয়টার ঘন্টা ধ্বনি ঠিক ছয়টায় শুরু করে বাজতে পাঁচ সেকেন্ড সময় লাগে। এই ঘড়িটি বারো ঘন্টা পর বারোটার ঘন্টা বাজতে কত সেকেন্ড লাগবে, তাই না? দেখেন আরেকবার যদি পড়ি যে একটি ঘড়িতে ছয়টার ঘন্টা ধ্বনি ঠিক ছয়টার শুরু করে ছয়টা শুরু করে বাজতে পাঁচ সেকেন্ড সময় লাগে। ওই ঘড়িতে বারোটার ঘন্টা ধ্বনি বাজতে কত সেকেন্ড লাগবে, ঠিক আছে? দেখেন বলতেছে যেহেতু ছয়টার ঘন্টার ধ্বনি ঠিক ছয়টায় বাজে এবং বাজা অবধি কত সেকেন্ড সময় লাগে, পাঁচ সেকেন্ড সময় লাগে, তাই না? মানে উভয়ের মধ্যে সময়ের ব্যবধান হবে এক সেকেন্ড। তাহলে বারোটার ঘন্টা ধ্বনি কত বাজবে, এগারো সেকেন্ডে বাজবে। বুঝছেন এটা? দেখেন এটা আর একবার যদি বলি আপনার, দেখেন এই যে ছয়টার ঘন্টা ধ্বনি ছয়টায় শুরু করে কত সেকেন্ড লাগবে, পাঁচটা। তাহলে ব্যবধান কত হচ্ছে, ছয় মাইনাস পাঁচ সমান সমান এক। তাহলে বারোটার ধ্বনিও কয়টা বাজবে, বারো মাইনাস এক, এক, তাহলে কত হবে এটা এগারো। এইটা অ্যান্সার। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।